যদি LGBTQ বাংলাদেশে বাস্তবায়নে কোনো রকম ন্যূনতম চেষ্টা করে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী আছে, তাদের জীবনের বিনিময়ে এদেশের এদেশের ভূখণ্ডকে অখণ্ডতা রক্ষা করবে। উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ সবচেয়ে একটা ঘৃণ্যতম সরকার আপনারা করে বলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত তিন দিন আগে রেবেল বলে একটা ছেলে, সে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো না, সে আসছে সাস থেকে। আপনারা দেখেছেন ইতোপূর্বে সে আমাদের একজন দুজন গুণী শিক্ষক, বাংলাদেশের দুজন গুণী শিক্ষক সরোয়ার স্যার এবং আসিফ মাহতাব উৎস স্যারকে হত্যার হুমকি দিয়েছিল। এবং ট্রান্সজেন্ডার ইস্যু ইস্যুতে যদি তাকে কেউ বাধা প্রদান করে, তারা বলেছিল আমি থানা, সে বলেছিল আমি থানায় বোম্বিং করে আমি থানা উড়িয়ে দেবো। এরকম একটা সন্ত্রাস, প্রত্যক্ষ মদতপুষ্ট সরকার সন্ত্রাস, যে সন্ত্রাসের পেছনে বাংলাদেশে বাংলাদেশে পশ্চিমা ইন্ধন পরিপূর্ণরূপে বিদ্যমান, সে সন্ত্রাসকে এখনও প্রশাসন পরিপূর্ণ আইনের আওতায় নিয়ে আসতে ব্যর্থ হয়েছে। আমরা এটা প্রশাসনের ব্যর্থতা বলে মনে করি। আর আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আমি জানি না, আমি বুঝতে পারি না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এত শক্তিশালী হওয়া সত্ত্বেও
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কোন শক্তির কাছে তারা মাথা নত করতে চাচ্ছে, কোন শক্তির ভয়ে তারা এখানে স্তব্ধ থাকলো। আমরা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করেছি, তারা কোনো একটা জায়গার ভিতর জায়গার ভয়ে ভীত সন্ত্রস্ত। আমরা সে জায়গাটাকে আইডেন্টিফাই করতে চাই। অলরেডি আইডেন্টিফাইড সে জায়গাটা, আইডেন্টিফাইড জায়গাটা হলো এটা সম্পূর্ণরূপে পশ্চিমা নব্য কলোনিয়ালিজম এবং নব্য সাম্রাজ্যবাদ। এই নম্র নব্য সাম্রাজ্যবাদকে আমরা বলি সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ। এই সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের মাধ্যমে তারা, আমরা দেখছি সেলফ ডেমোক্রেসি, অর্থাৎ দাসতান্ত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। দাসতান্ত্রিক গণতন্ত্র কেমন? জাস্ট একটা কিংশিপ, একটা রাজতন্ত্র মতো, যেখানে তারা গণতন্ত্রের নাম কস্তে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, গণতন্ত্রের একটা সরকার থাকবে, সে গণতন্ত্রের সরকারকে তারা দাসে রূপান্তর করবে। এই দাসতান্ত্রিক গণতন্ত্রের মাধ্যমে তারা তাদের পশ্চিমা এজেন্ডাকে এই দেশে বাস্তবায়ন করতে চায়। আমরা পরিপূর্ণ দেখতে পাচ্ছি এই এই দাসতান্ত্রিক গণতন্ত্র বাস্তবায়নের অন্যতম হাতিয়ার হলো এই LGBTQ নামক এই সাংস্কৃতিক আগ্রাসন। আমরা বলতে চাই সরকারের প্রতি সুস্পষ্ট বলতে চাই, উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ সবচেয়ে একটা ঘৃণ্যতম সরকার আপনারা। কেন আপনার সাংস্কৃতিক যে আগ্রাসনটা আমাদের সামনে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেন, ঘৃণ ষড়যন্ত্র করলেন, LGBTQ বাস্তবায়ন করার চেষ্টা করলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশন ও এই সিএইচআরকে বাস্তবায়নে হীন ষড়যন্ত্র করলেন, এমনকি আপনারা আমাদের সাউথ পার্টটাম যেটা আমরা বলি জম্মুল্যান্ড প্রতিষ্ঠা করার যে হীন ষড়যন্ত্র শুরু করলেন এবং পশ্চিমাদের যে মার্কিন জাহাজ পর্যন্ত নিয়ে এসে আমাদেরকে ট্রেনিংয়ের নাম করে নিয়ে আসছেন, প্রত্যেকটা বিষয় বিষয়কে আমরা ষড়যন্ত্র অংশ বলে মনে করি। আমরা মনে করি LGBTQ, জাতিসংঘের মানবাধিকার কমিশন ও এই সিএইচআর এবং জম্মুল্যান্ড আমাদের পশ্চিমটাকে, আমাদের দক্ষিণ এলাকায় ভেঙে খণ্ড বিখণ্ড করে রাষ্ট্র বিভক্ত করার একটা অন্যতম ঘৃণা ষড়যন্ত্র এই সরকার, এই সরকারের কিছু উপদেষ্টা এর সাথে পরিপূর্ণরূপে জড়িত। সুতরাং আমরা বলতে চাই আস্তে আস্তে ধীরে ধীরে প্রত্যেকটা কিছু সুস্পষ্ট হচ্ছে দিবালোকের মতন। আমরা বলতে চাই, আপনারা দেখেছেন একাত্তর কায়েম হয়েছে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে লাভ নেই। এদেশের জনতা এতটা শক্তিশালী, কোন সরকার এদেশের জনতাকে বিভক্ত করবার চেষ্টা করে সফল হতে পারে নাই। শেখ হাসিনা এত ষড়যন্ত্র করেছে, ব্যর্থ হয়েছে, এই সরকারের সফলতার দিকে ধাবিত হবে না। যদি LGBTQ বাংলাদেশে বাস্তবায়নে কোনো রকম ন্যূনতম চেষ্টা করে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী আছে, তাদের জীবনের বিনিময়ে এদেশের এদেশের ভূখণ্ডকে অখণ্ডতা রক্ষা করবে, এদেশের সমাজ ও সভ্যতাকে রক্ষা করবে, এদেশের মানুষের জানমালের নিরাপত্তা বিধান করবে। এই রক্তের মূল্য কী করে আদায় করতে হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উনিশশো সাতচল্লিশের পূর্বে, উনিশশো একাত্তরের পরে এবং মধ্যবর্তী সময়ে তারা দেখিয়ে দিয়েছে ইনশাল্লাহ। আমরা বারংবার দেখিয়ে দেবো। আপনারা দেখছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কোনোরূপ যৌক্তিক অধিকারে দাবিয়ে রাখা সম্ভব হয় নাই, কেউ আসে নাই, কিন্তু একটা নির্দিষ্ট শ্রেণী সর্বদা সোচ্চার। এই সোচ্চার শ্রেণী ইনশাল্লাহ জীবনের মূল্য দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সমাজ ও সভ্যতার অখণ্ডতা এবং মর্যাদা রক্ষা করবে ইনশাল্লাহ। আর আপনারা বলতেছেন হিরো ষড়যন্ত্র কাদের? হিরো ষড়যন্ত্র এদেশের সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা পশ্চিমা দালাল এবং এজেন্ট, যার বাস্তবিক উদাহরণ হলো ডোনাল্ড ট্রাম্প এসে উনত্রিশ মিলিয়ন ডলার বলেছেন। উনত্রিশ মিলিয়ন ডলারের ব্যবহার কোথায় হয়েছে? এই উনত্রিশ মিলিয়ন ডলারের ব্যবহার কার্য দিয়ে আমাদের সামনে এখন বর্তমানে দৃশ্যমান। আমরা বলতে চাচ্ছি উনত্রিশ মিলিয়ন ডলারের কার্য যেমন বিদ্যমান সুস্পষ্ট, অনুরূপভাবে আমাদের জম্মু, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ভেঙে জম্মুল্যান্ড করা সেই সুস্পষ্ট বা চিহ্নটা আমাদের সামনে দেখতে পারবো বলে মনে করছি, কিন্তু কোনো রকম ফলাফল আসবে না, সফলতা হবে না ইনশাল্লাহ।